তো ভাই মাথায় ঢুকে না, বুঝছেন, মাথায় ঢুকে না। ভেনেজুয়েলা তো ভাই বাংলাদেশ না, ভেনেজুয়েলা তো ভেনেজুয়েলাই, যে দেশে কিনা 2 লাখ রেগুলার আর্মি আর ইরেগুলার মিলিটারি আছে প্রায় আরও প্রায় 1.5 লাখের মতো। তো 3 লাখ 4 লাখের কাছাকাছি হলো তাদের টোটাল সোলজার্স, বুঝছেন, সব যদি যোগ বিয়োগ করে। তো এত সোলজার, তারপরে ওই যে কাউন্টার স্টেলথ রাডার থেকে নিয়ে শুরু করে মানে আর্মার্ড উইপন ভেহিকল আর কি নাই, বুঝছেন, যুদ্ধ জাহাজও আছে ভেনিজুয়েলা। কিন্তু এত সব কাহিনীর পরেও কেন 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 আমেরিকা মোটামুটি প্রায় বিনা বাধায় ওরা আসলো 150টা ফাইটার জেট নিয়ে, আমেরিকানরা আসলো 150টা ফাইটার জেট নিয়ে আর সাথে 4-5টা ডেল্টা হেলিকপ্টার নিয়ে। তো তারা আকাশ পাহারা দিল, ডেল্টা হেলিকপ্টার ইয়ে ভেনিজুয়েলা যে প্রেসিডেন্ট ছিল তার বাড়িতে নামলো, সুন্দর করে বেডরুমে গেল, বেচারা ঘুমিয়েছিল সাত সকালে। তো এই আমাদের মাদুরো ভাইয়াকে এবং তার স্ত্রী পিছনে কান্নাকাটি করতেছে, এর আগে আমি বললাম আপনাদেরকে, যেহেতু জামাইকে নিয়ে যেতেছে, তো সেই সাথে তার বউকে নিয়ে আসলো। যদিও তার বউ তাকে রিকোয়েস্ট করেছিল, আমার জামাই ছাড়া আমি বাঁচুম না, আমার জামাই ছাড়া আমি বাঁচুম না, তার বউ বলছিল, মাদুরো বউ। তো ডেল্টা ফোর্সের লোকেরা কনফিউজ, কি করবে, তারা তো তাকে বউরে ধরে আনতে যায়নি, কিন্তু তার বউর কান্নাকাটি দেখে এখন তার বউরে ধরে নিয়েছে। নিউ ইয়র্কের আদালতে তার বিচার কাজ চলতেছে, নিউ ইয়র্কের আদালতে তার বিচার চলতেছে। তো এখন এই যে ঘটনাটা ঘটলো, তো একটা প্রশ্ন তো আপনাদের মধ্যে আসে, ঘটনা কি ভাই? তো এত আর্মি, এত আর্মি, এত মিলিটারি, এত উইকি, এত এত উইপন্স, এগুলো গেল কই? এগুলো গেল কই? এগুলো কেন কাজ করলো না? একটাও কেন কাজ করলো না? কেন গোলাগুলি হইলো না? একটা আমেরিকান ফাইটারকে ফালাইতে পারলো না। ওই F-22 এবং F-35 যেগুলো নিয়ে এসেছিল আমেরিকানরা, বলছে একটারও ফালাইতে পারেনি। একটারও অবশ্য খোঁচা খাঁচি একটু লাগছে, শুনলাম গুলি টুলি বলে লাগছে, কিন্তু ওইটা দেখলাম পরে ওই তার কাম টাম সাইরা ওই এয়ারক্রাফটের যে ক্যারিয়ার আছে, যেটা কিনা ওই যে ওই ইসে কি বলে যে ওই সাগর আছে না পাশে, ভেনেজুয়েলা যে সাগর আছে আর কি, তো সেই সাগরে যে এয়ারক্রাফটটা ছিল আমেরিকা, তো সেই এয়ারক্রাফট ক্যারিয়ারে গিয়ে দেখে সে নিরাপদে চলে গেছে এবং শুনছি সে বলে আমেরিকাতে চলে আসে। তার মানে আমেরিকার একটা সোলজারের গায়ে একটা টোকাও লাগেনি। ইভেন আমেরিকার এতগুলো ফাইটার জেট নিয়ে গেছে F-22, F-35, একটারও কোনো কাহিনী হয়নি। কারণ প্রশ্ন হলো যে জজ ভাইয়া কাহিনী কি, তো কী হইলো? তো আপনারা জানেন কি না আমি জানি না। এই যে ভেনিজুয়েলা, আপনারা জানেন যে বিভিন্ন স্যাংশনের মধ্যে রয়েছে, তো তারা তাদের তেল বিক্রি করতে পারছিল না পৃথিবীর কোনো দেশে। এই কারণে তারা চোরাই পথে কি করছে, চোরাই পথে তেল বিক্রি করছে। আর চোরাই পথে তেল বিক্রি করার এই ক্রেতাকে এক নামে আপনারা সবাই তাকে চেনেন, চায়না। চোরাই পথে যখন ভেনিজুয়েলার তেল বিক্রি করতে শুরু করছে এবং চায়না এবং রাশিয়া হিসাব পাশে দাঁড়াইছে, চায়নার সব কিছু থাকলেও চায়নার কাছে আল্লাহ তাআলা সব কিছু দিছে, মেধা দিছে, বুদ্ধি দিছে, টেকনোলজি দিছে, সবই মানলাম, সবই মানলাম, কিন্তু চায়নাকে আল্লাহ একটা জিনিস দেয়নি, সেটা হলো চায়নাতে কিন্তু কোনো তেল নাই, জানেন তো। তো যার ফলে চায়নার টোটাল ইকোনমি এই তেলের উপর নির্ভর করে এবং তেল আসে হলো আরেক দেশ থেকে। যে কারণে এই চায়না গিয়া বিভিন্ন জায়গায় গিয়ে গ্রিঙ্গি বাঁধায়, বিভিন্ন জায়গায় গিয়ে গ্রিঙ্গি বাঁধায়। তারপরে আমেরিকার আমেরিকা দাবড়ে রেখে তারপর সেখান থেকে তারা আবার চলে আসে। এখন এই যে ভেনিজুয়েলার যে তেল, এই ভেনেজুয়েলার তেলের প্রায় 60 to 90% ক্রেতা ছিল ব্ল্যাক মার্কেটে হলো চায়না। তাই আমেরিকা অনেক আগে থেকে নিষেধ করে আসছিল চায়নাকে যে তুমি তেল কিনো না ভেনেজুয়েলার কাছ থেকে, যেহেতু সে একজন ডিকটেটর, হাজার হাজার মানুষ মারছে, শত শত টর্চার সেল। এই কারাকাসে যে সিটিটা রয়েছে ভেনেজুয়েলার রাজধানী, সেখানে গেলে আপনারা দেখবেন শত শত টর্চার সেল, যেখানে এই মাদুরো এবং তার যে সরকারি দল রয়েছে তারা কি করে মানুষকে তুলে এনে সেখানে টর্চার করে। এক্স্যাক্টলি বাংলাদেশে যেমন বিভিন্ন রাজনৈতিক দলগুলো যখন ক্ষমতায় থাকে যেগুলো করে থাকে, এক্স্যাক্টলি সেখানে একই কাহিনী আছে। কিন্তু চায়না কথা শুনেনি। ইভেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো ডোনাল্ড ট্রাম্পকে ঠ্যাঙ্গা দেখাইছে। তো যার ফলে ডোনাল্ড ট্রাম্প শেষ পর্যায়ে বাধ্য হয়েছে সামরিক শক্তি প্রদর্শন করতে গিয়ে। এখন এটা তো মাদুরো জানতো যে তা যেহেতু ইসের সাথে ট্রাম্পের সাথে পাঙ্গা নিয়েছে, তো একটা তো আঘাত আসবে আমেরিকার কাছ থেকে। তো এই কারণে কি করছে, তার যে দোস্ত চায়নার কাছ থেকে তারা যা যা মাল কেনার দরকার, যা যা মাল কেনার দরকার, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে নিয়ে শুরু করে, তাদের আর্মার্ড ভেহিকল থেকে নিয়ে শুরু করে, তারপরে তাদের ওই যে ফাইটার টাইটার যা কিছু আছে একেবারে সুসজ্জিত রেডি, একেবারে সুসজ্জিত রেডি। তো এখন আমেরিকা আসবে আর এই মালগুলো কি করবে, ভেনেজুয়েলা বের করবে। এখন আমেরিকা আসার পর ভেনেজুয়েলা যখন এই মালগুলো বের করবে, দুজনের ভিতরে একটা ফাইট হবে এবং এই ফাইট অনেকটা ইউক্রেনের স্টাইলের ফাইটের মতো হয়ে যাবে। 2 মাস, 4 মাস, 6 বছর, বছর করা যাবে এবং আমেরিকা অর্থনৈতিকভাবে কাঙ্গাল হয়ে যাবে এই যুদ্ধ পরিচালনা করতে করতে, যুদ্ধ লাগাতে গিয়ে। কারণ এই ভেনেজুয়েলা দেশটা আমেরিকা থেকে প্রায় 3-4 হাজার কিলোমিটার দূরে। এখন তারপরও তো এই পুতিনের জন্য কিছুটা সহজ হয়েছে, যেহেতু ল্যান্ড বর্ডার আছে ইউক্রেনের সাথে রাশিয়া, তো অনেক পয়সা কম খরচে তারা এই যুদ্ধটা চালায় যেতে পারতেছে। কিন্তু আমেরিকার জন্য অনেক কঠিন হতো, কারণ 3-4 হাজার কিলোমিটার দূর থেকে এসে ভেনেজুয়েলাতে বছর বছর ফাইটিং করা। এখন মজার ব্যাপার হলো আমেরিকা কিন্তু জানে যে সেখানে সব যত যন্ত্রপাতি যা কিছু আছে, যে কাহিনী ভেনেজুয়েলা করে আছে, সব মাল ওদের যা মাল আছে সব কিনছে কার কাছ থেকে? চায়নার কাছ থেকে। এখন আমেরিকা একটা অন টেস্ট একটা ওয়ার করছে, বুঝছেন, এটাকে বলে অন টেস্ট ওয়ার। তো অন টেস্ট ওয়ারটা কি? অন টেস্ট ওয়ার হলো যে দেখি চায়না তো অনেক কিছু বলে, অনেক কিছু বলে, চায়না হ্যান আছে ত্যান আছে, এই করে ভালাম সেই করে ভালামো, ফাটা হালামো মেরা হালামো ধরে হালামো, অনেক কথা বলে না। চাপাবাজিতে কিন্তু চায়নারা অ্যাডভান্স আছে ভাই। চাপাবাজি যতই করে না কেন, যুদ্ধক্ষেত্রে যুদ্ধের ময়দানে প্রমাণ হয়ে যায় কে চাপাবাজ আর কে চাপাবাজ না, কে আসলি কে নকলি, কে আসলি কে নকলি, এটা প্রমাণ হলো যুদ্ধের মাঠে। তো যার ফলে আমেরিকানরা চিন্তা করছে কি রে, ভেনেজুয়েলাতে যত মাল সামাল আছে কি পেন্টাগনের কাছে তো তথ্য আছে যে মাল সামাল কি সব হলো চায়নার কাছ থেকে কেনা, রাশিয়ানও আছে, বেশিরভাগ হলো চায়না থেকে কেনা। তো চায়না থেকে কেনা, তাহলে এক কাজ করো, চলো মারো মারো লাগাও শালা ভেনেজুয়েলারে, দেখি চায়নার কাছে কি মাল আছে। তো ইন ফিউচারে যদি আমেরিকা চায়নার সাথে যুদ্ধ হয়, তাহলে আমেরিকা একটা ধারণা পেয়ে যাব যে ওকে আসলে সত্যি কথা কয় নাকি শালা সবই হলো চাপা।
নাকি সবই চাপা? এর জন্য অন টেস্ট ওরা মনে করছে যদি হাইরও যাই আমরা, মাদুরোকে যদি তুলে নাও আনতে পারি, তাহলে আমরা বুঝতে পারবো চায়নার যে মালগুলো ভেনেজুয়েলাতে রাখা আছে সেই মালগুলো আসলেই খাতারনাক এবং আমেরিকাকে 10 বার ভাবতে হবে চায়নার উপরে কোনো অ্যাটাক করা। তো এর জন্য অন টেস্ট হিসেবে একটা প্রক্সি ওয়ার করছে চায়নার বিরুদ্ধে গিয়ে ভেনেজুয়েলার মাটিতে, আর বলির পাঠা হয়েছে গিয়ে মাদুরো। এবং এর সাথে পেট্রো ডলার কাহিনী তো আছে, অন্য কোনো ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। এখন দেখেন এই মাদুরো আমেরিকার হাত থেকে বাঁচার আগে অনেক আগে থাকতে কিন্তু সব রকম ব্যবস্থা সে নিয়েছিল, বুঝছে? সে জানতো আমেরিকা আসবে এবং আমেরিকা তার দলবল নিয়ে আসবে। দেখেন এই ইসের কাছে, মাদুরোর কাছে কি কি ছিল? Armoured utility vehicle of the VN4 class. এই VN4 class হলো চায়নার যত আর্মার্ড ইউটিলিটি ভেহিকল রয়েছে তাদের ভিতরে অন্যতম এবং সেরা, এবং এটা নিয়ে চাইনিজরা রীতিমতো অহংকার করে যে আমাদের কাছে এই ধরনের আর্মার্ড ইউটিলিটি ভেহিকল, এগুলো দিয়ে মানে বিভিন্ন জায়গায় গোলা বারুদ সরবরাহ করা হয়, তারপরে বিভিন্ন খাদ্য, তারপরে যা কিছু দেখে লজিস্টিক সাপোর্ট, বুঝছেন? সৈন্যরা যখন কোনো জায়গায় যুদ্ধ করে তো তাদেরকে সাপ্লাই তো দিতে হবে, সাপ্লাই না থাকলে তাহলে সৈন্যরা না খেয়ে মরবো, পানির অভাবে মরবো, ডিহাইড্রেশনে ভুগবো। তো ওর জন্য এইসব মাল সামান নেওয়ার জন্য এই ভেনিজুয়েলার কাছে তারা VN4 ক্লাসে আর্মার্ড ইউটিলিটি ভেহিকল বিক্রি করছে ভাই, একটা দুইটা না, বুঝছেন? একটা দুইটা না, শত শত এই VN4 বিক্রি করছে। এই গেল একটা। তারপরে কাহিনী শুনেন, এরপর VN1 এবং VN18 class infantry fighting vehicle, বুঝছেন? ফাইটিং ভেহিকল মানে ইংলিশ মুভিতে দেখবেন ওই যে ওটার ভিতরে বিভিন্ন মেশিন গান টেশিন গান আবিজাবি থাকে এবং ওখান থেকে মোটামুটি ছোটো মোটো অল্প দূরত্বের যে ক্ষেপণাস্ত্র টেপণাস্ত্র আছে, বুঝছেন, রকেট লঞ্চার যেগুলো বলেন, রকেট সেলটেল বলেন, তো এইসব ভেহিকেলের উপরে আপনারা দেবেন ওই যে ব্ল্যাক হক ডাউন একটা মুভি আছে, ইংলিশ মুভি, দেখেন ব্ল্যাক হক ডাউন মানে আমি ভুলে গেছি নামটা, এরকম হবে, গুগলে সার্চ দিয়ে ওই ছবিতে গিয়ে দেখেন যে আফ্রিকার যে দেশে আমেরিকান সোলজাররা ফাইট করছিল আফ্রিকান এই রিবেল গ্রুপদের বিরুদ্ধে গিয়া, ওই তখন তারা এই ধরনের ভেহিকলগুলো ব্যবহার করছে, আর্মার্ড ভেহিকল, বুঝছেন? তো ফাইটিং ভেহিকল আর কি। তো এইগুলোর ভিতরে ওরকম একদম অস্ত্র শস্ত্র মেশিন গান সব সোজা ঠাসা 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 করে গালিমনি করে মারবে। তো এরকম অসংখ্য VN1 এবং VN18 খুবই খাতারনাক, বুঝছেন? তো এগুলো সাপ্লাই করছে। তখন ভেনেজুয়েলা যখন এলে দিছে, তখন ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে বলা হয়েছিল, দোস্ত তোমার আমি VN এবং VN18, VN1 এবং VN18 এই মাল তোমাকে দিলাম, আইতে কো আমেরিকায়। আমেরিকা আকাশপথে কতক্ষণ লড়াই করবো? আয়া কি বোম টোম মারবো তো মানতে দাও বোম। এখন আমেরিকা আকাশপথে এসে বোম টোম মারবে, সেই বোম সাধারণ মানুষের মাথায় গিয়ে পড়বে, আর সাধারণ মানুষের মাথায় গিয়ে যখন পড়বে তখন জাতিসংঘ জেগে উঠবে, আর জাতিসংঘ জেগে উঠলে আমেরিকার উপর আন্তর্জাতিক প্রেশার বাড়বে এবং আমেরিকা এক ঘরে হয়ে যাব। তো এর জন্য মাটিতে দাঁড়ায় যাতে দোস্ত তোমার সাথে যুদ্ধ করতে না পারে, এর জন্য নাও তোমাকে VN4 দিলাম, আর এই নাও তোমাকে V1A1 এবং VN18 যে ফাইটিং ভেহিকল আছে, এগুলো তোমাকে দিলাম দোস্ত, নিরাপদ তুমি থাকো। আমেরিকার বুট যখন ভেনিজুয়েলার মাটিতে পড়বে, তামা তামা করে দিবে, এটা ফাতা ফাতা করে দিবে এখন। এখন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট তো বিশ্বাস করছিল মাদুরো চায়নাকে, যে মাল দেখাইতেছে আর যে ডিসক্রিপশন দিছে, আমরা তো ভাই ডিসক্রিপশন দেখে মাল কিনি, তাই না? যে ডিসক্রিপশন আর ফিচার্স দিছে, এটা দেখে তো একদম ফিদা হয়ে গেছে, আর এই মালই তো আমার দরকার। সে কি করছে, ভেনিজুয়েলা যে জাহাজে জাহাজে ভইরা খালি তেল দিছে চায়নারে, আর চায়না কি করছে, তার মালগুলা এনে দিছে। আচ্ছা ভালো কথা, এই তো দিছে। তারপরে কি করছে চায়না, একটা দুইটা না, প্রায় 20টা থেকে 30টা K-8 Karakoram, নাম কি K-8, আমেরিকানরা নাম দিচ্ছে না F-22, F-30, F-35, F-22, F-15, F-35, তাদের ফাইটার জেটগুলোর নাম। আর চাইনিজ একটা ফাইটার জেটের নাম হলো K-8। তো তারা কি করছে, তারা K-8 দিছে 20টা, যে যদি আকাশপথে আসে, আকাশপথে তো অবশ্যই আসবে, আকাশপথে আসলে এক কাজ কর, তোমার ডগ ফাইট করবো, লাগাই দেবে এগুলোর পিছনে গিয়ে সবগুলো K-8গুলো দিয়ে ফাতা ফাতা করে দেবে। আমেরিকার F-22, F-35-এর কোনো বেলই নেই এর কাছে। বেচারা সরল মনে বিশ্বাস করছে মাদুরো যে নাও কেন তাহলে আনো K-8, আনছে 20টা ওইখান থেকে কিনা। তারপরে দিয়েছে JY-27 counter stealth radar, counter stealth radar, বুঝছেন? আপনারা শুনছেন না stealth fighter jet, stealth radar, stealth fighter jet মানে এই ফাইটার জেট যেদিক দিয়ে যাবে সে রাডারে ধরা পড়ে না, ওই যে F-22, F-35 যেটা আমেরিকার কাছে আছে। তো এখন খেয়াল করেন, এটাকে ডিটেক্ট করার জন্য তারা কি করছে, আগেই চিন্তা করছে চায়না এবং মাদুরো দুজন মিলে বুদ্ধি করছে, দোস্ত এবার যদি F-35 মারে এই আমাদের আকাশ সীমায় চলে আসে, আমরা এটা ধরুম কেমনে, এটা তো স্টেলথ ফাইটার। তখন সে বলছে এক কাজ করো, লয়ে যাও এই মাল। মাল কি মাল হইলো ওই আপনার ওই যে JY-27 counter stealth radar, এটা লয়ে যাও, কোনো সমস্যা না, আসলে সাথে সাথে রাডারে ধরা পড়বে। আর তোমার যে K-8গুলো দিলাম, ইচ্ছা মতো খালি পিছন দিয়ে ডগ ফাইট করবা, বুঝছো, ইচ্ছা মতো পিছন দিয়ে গিয়ে মারবা। তো সরল মন মাদুরোর বিশ্বাস করছে, সেগুলি কিনছে নিচ্ছে, একদিকে জাহাজে ভৈরা ভৈরা তেল রয়ে গেছে চায়না, আর কি করছে এই মালগুলো দিছে। কিন্তু দেখেন, কিন্তু আমেরিকা সত্যি সত্যি যাকে নিয়ে ভয় ছিল, যে বাঘকে নিয়ে ভয় ছিল, আমেরিকা সত্যি সত্যি একদিন কি করে ভেনিজুয়েলার জলসীমায় প্রবেশ করে তাদের শক্তিশালী এয়ারক্রাফট, এই যে ওই যে ফোর্ড নিয়ে, এয়ারক্রাফট ক্যারিয়ার ফোর্ড নিয়ে যখন জলসীমায় প্রবেশ করে ভেনিজুয়েলার কোনো খবরই নেই, যা তার সীমানার ভিতরে আস্তে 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 আজরাইল, আস্তে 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 আজরাইল ঢুকে গেছে তাদের জলসীমার ভিতরে। এবং আজরাইল তো একা আসেনি, আজরাইল আরও কি করছে, 150 এয়ারক্রাফট মানে ফাইটার জেট প্লাস কয়েক হাজার সোলজার নিয়ে তারপরে তারা এড়িয়ে এসেছে। এই আমেরিকার সম্পদ, এই কয়েক হাজার সোলজার প্লাস এই 150 ফাইটার জেট, আর এগেনস্টে আছে কত, 4 লাখ ভেনিজুয়েলার সোলজার আর অত্যাধুনিক অস্ত্রশস্ত্র সহ সব হলো চাইনিজ মাল, দুইটা মুখোমুখি। তাদের এয়ারক্রাফট ক্যারিয়ার আসলো আমেরিকার ইউএসএস ফোর্ড, কোনো খবর নাই। এয়ারক্রাফট থেকে ফাইটার জেট ওই F-22, F-35 উড়লো, কোনো খবর নাই। ভেনিজুয়েলা আকাশ সীমায় প্রবেশ করলো আকাশসীমায় প্রবেশ করলো ভেনেজুয়েলার, খবর নাই কোথায় সেই JY-17 radar, বলেন কোথায় সেই রাডার, ওই যে স্টেলথ রাডারের কথা কিছুক্ষণ আগে বললাম, কাউন্টার স্টেলথ রাডার কই, কোনো খবর নাই, কোনো সিগন্যাল দিতে পারেনি এই ভেনেজুয়েলার মিলিটারিকে। তো যার ফলে তারা নিরাপদে আসলো। মজার ব্যাপার কি, ওই F-35টা না হয় ধরতে পারেনি, কিন্তু বুঝলাম এটা হলো মানে আলট্রাসনিক, মানে খুবই ফাস্টার। কিন্তু এই যে হেলিকপ্টারগুলো নিয়ে আসছে এই ডেল্টা ভাইয়েরা, তো ডেল্টা ভাইয়েরা যে হেলিকপ্টারগুলো নিয়ে আসছে এগুলো তো ভাই আস্তে আস্তে গেছে, এগুলো তার সুপারসনিক স্পিডে তো যায়নি। তো মজার ব্যাপার কি, যে রাডার চায়না বিক্রি করছিল ইসের কাছে, ভেনেজুয়েলার কাছে, এগুলো দিয়ে সব বলে ডিটেক্ট করে ফেলবো, ইভেন আমেরিকার একটা হেলিকপ্টারকে পর্যন্ত ডিটেক্ট করতে পারেনি। তো যার ফলে তারা আসছে, চারদিকে বোমবারিজ করছে, এরা ওই ইসে গিয়ে উঠতে উঠতে মাত্র 2.5 ঘন্টারই ছিল, মাত্র 2.5 ঘন্টা টাইম নিচ্ছে মাদুরোকে তার বাসা থেকে তুলে আনার জন্য। তো ওই F-35, F-22 আইসা কি করছে, চারদিকে কিছু বোম টোম মাইরে আতঙ্ক সৃষ্টি করছে, তারপরে তাদের হেলিকপ্টারকে নিরাপদে নিয়ে গেছে। কারণ আমেরিকা তো মনে করে তার সোলজারদের সিকিউরিটি দিতে হইব, এত কনফিডেন্ট থাকা তো ভালো না। তারা তো চেক করতে চাইছিল যে দেখি যে চাইনিজ মাল নিয়ে ভেনেজুয়েলা বসে রয়েছে, আমাদের F-22, F-35কে ফেস করতে পারে কিনা, করতে পারে। যদি একে ফেস করতে পারতো, আমেরিকার যে ডেল্টার যে হেলিকপ্টার ছিল একে যদি তারা করতে পারতো, দুই চারটা F-22 যদি ফালা দিতে পারতো, তাহলে আমেরিকার যে এয়ারক্রাফট ক্যারিয়ার মধ্যে আরও ভয়ঙ্কর সব ফাইটার জেটগুলো ওয়েট করছিল যে ভেনেজুয়েলার দিকে আসবে, বুঝছেন? তো সেগুলো তারা ডিপ্লয় করতো, আমেরিকা সেগুলোর কাজে লাগাতো। কিন্তু প্ল্যান এতে শুধুমাত্র পাঠাইছে হলো ডেল্টার হেলিকপ্টার F-22, F-35। তো এখন এগুলো একটাও রাডার ফাডার ধরা পড়ানি গেছে, উইলা তুইলা নিয়ে এসে। এখন তো মনে করে মাথায় হাত, কপালে হাত, মাদুরে হায় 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 হায়, আমি কি করছি, এ তো সব শালাই চাইনিজ মাল না। একটা গাড়ি V11, V118, VN4, তারপরে আপনার K8, Karakoram যে ফাইটার জেটটা আছে, একটা ফাইটার জেটও আকাশে উড়েনি, একটা ফাইটার জেটও আকাশে উড়েনি। আরো মজার ব্যাপার, আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ার যখন ওখানে গেছে, পুরো তাদের যে সিস্টেম আছে পুরো সিস্টেম সত্যানাশ করে দিচ্ছে। মিলিটারিতে একটা সিস্টেমের উপরে চলে, ওদের ডেটা লাগে, আপনার জিপিএস কানেকশন থাকতে হয়, তারপরে নানা রকম ওয়েল কানেক্টেড থাকতে হয় বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে, তাই না? তো যখনই আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ার গিয়ে ওখানে বেরিয়েছে, টোটাল ওদের যা বিদ্যুৎ ইলেকট্রিসিটি, শুনলাম যে কয়েক ঘন্টা আমেরিকানরা সেখানে ছিল, কারাকাসের ওই যে বিদ্যুৎ ইলেকট্রিসিটি ছিল সেটাও ডিসকানেক্ট করে দিয়েছে। অর্থাৎ ভেনেজুয়েলার সরকার সেটাও ঠিকঠাক রাখতে পারেনি, তো আর কেমনি কি? তো যার ফলে আমেরিকাকে আসার পর ওদের যে জিপিএস আছে, ওদের যে ওয়াইফাই নেটওয়ার্ক আছে, আরও যা যা আইডিয়া আছে, বুঝছেন, যা যা কাহিনী আছে একটা মিলিটারিকে সচল রাখার জন্য যে ওয়েল কানেক্টেড হইতে হয় ওয়্যারলেস সিস্টেমের মাধ্যমে, সেটাকেও ডিস্ট্রয় করে দিয়েছে, কিছুই করতে পারেনি। এবং এগুলো রক্ষা করার জন্য তারা বিলিয়ন বিলিয়ন ডলার দিয়া, বিলিয়ন বিলিয়ন ডলার পয়সা খরচ করে চাইনিজ মাল কিনে না কি রাখছে, এই ভেনেজুয়েলায় ভর্তি করে রাখছে। তো ভাই এই ভিডিও থেকে যেটা বুঝলাম এবং বাংলাদেশের জন্য যে সেটা শিক্ষা, সেটা হলো ভাই চাইনিজ মাল যদি দুই পয়সা কমেও যদি দেয় না আপনাদেরকে, দুই পয়সা কমে না, পয়সা কিন্তু একেবারে ভালো, মানে হাসি খাসি পয়সাই নেয়, মানে ভালো পয়সাই নেয়, বুঝছেন? পয়সা কিন্তু ভালো নেয়। আপনারা এক কাজ করবেন, বাংলাদেশের জন্য যেটা লেসন যেটা আমি বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, সেটা হলো ভুলেও চায়নার কাছ থেকে ভাই মাল সামাল কিনতে চান না। চায়না যখন মাল কিনতে চাইবেন দেখবেন মালের নিচে এই ধরনের ফিচার লেখা থাকবে, এটা হ্যান করে ফেলবে, ত্যান করে ফেলবে, ওইটা করবে, এইটা করবে, কিন্তু বাস্তবে যখন সত্যি সত্যি বিপদে পড়বেন চাইনিজ মাল কোনো কাজে আসবে না। ভেনিজুয়েলা কিন্তু একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখা দিল, ভেনিজুয়েলা কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখা দিল। এখন যে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে ভেনিজুয়েলা এগুলো চায়নার কাছ থেকে কিনছে, এখন কি ভেনিজুয়েলা যদি ফেরত দেয় চাইনিজকে এই মাল লয়ে যাওয়া, এই মাল তো তার কোনো কাজেই লাগে না। তার দেশের প্রেসিডেন্টকে উঠে নিয়ে গেছে, তাদের মিলিটারিতে যেসব ইকুইপমেন্ট যন্ত্রপাতি নিয়ে বলেছে এগুলো তো ভাই চালাইতে হইব, কোনো কাজেই আসেনি আমেরিকার সামনে, বুঝছেন? তো যার ফলে এগুলো চায়না তার ফেরত নেবে না, নেবে চায়না ফেরত নিয়ে তাকে বিলিয়ন বিলিয়ন ডলার দিবেন না। চায়না কিন্তু এগুলো ভেনিজুয়েলাকে দিয়েছিল শুধুমাত্র কিসের বিনিময়ে, একটা টাকাও ক্যাশ দেয়নি, সেই বিনিময়ে তেল নিয়ে গেছে আর ওইখান থেকে এইসব বাতিল মাল যেগুলো ভাঙ্গারি মাল আমরা বলি এইগুলো নিয়ে পাঠাইছে। এখন বাংলাদেশের কাছে যদি চাইনিজ মাল থেকে থাকে তাহলে এগুলো ভালো করে ভাই চেক করেন এগুলোর কেমনি কি। আর ভবিষ্যতে চায়নার মাল কেনার আগে ভাই 10 বার ভাবেন, বুঝছেন, 10 বার ভাবেন এগুলো সত্যি আমাদের বিপদে কাজে আসবে কিনা, আর নাইলে আমাদের পয়সা যাবে, আমাদের কষ্টের পয়সা যাবে এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব সভারেন্টি একটা বিপদের মধ্যে। এটা ভাই সিরিয়াস। পয়সা যদি একটু বেশি লাগে ভাই আমেরিকার সাথে খাতি করেন, ডোনাল্ড ট্রাম্পের কাছে যান, ইউনূস স্যারকে বলবো ডোনাল্ড ট্রাম্পকে যে করে পারেন মেসেজ করেন, দেখেন দুই চারটা F-22 F-35 যদি বাংলাদেশের বিমান বাহিনীতে থাকে তাহলে মনে করেন ইন্ডিয়ার কাম সারা হয়ে গেছে। বাংলাদেশের কাছে <laughs> 10টা, বেশি না ভাই, 10টা F-22 আর 10টা F-35, বুঝছেন, বেশি কিছু না, একটি এই 10টা 10টা 20টা F-22 F-35 যদি বাংলাদেশের কাছে থাকে তামা তামা হয়ে যাবে ইন্ডিয়া, বুঝছেন। ইন্ডিয়ার জীবনও বাংলাদেশে পারমাণবিক বোম নাই, ঠিক আছে, কিন্তু আকাশপথে আসার জন্য 100 বার চিন্তা করবে যে বাংলাদেশের কাছে এই মাল আছে, বুঝছেন। এবং এই মাল যে কি খাতারনাক মাল, ভেনিজুয়েলা এই কাহিনী দেখে আমরা তো আর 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 বোঝার কোনো বাকি নেই, বুঝছেন। যেটা আমি ভিডিওর এর আগে বললাম না, বুঝছেন, কে কত চাপা মারতে পারে, বুঝছেন। এই চাপা যুদ্ধের ময়দানে প্রমাণ হয়, চাপা হলো যুদ্ধের ময়দানে প্রমাণ হয়। যুদ্ধে হলো জিতে যার কাছে, যারা ওয়েল ট্রেন, যার কাছে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র আছে, যুদ্ধে এইভাবে জিতা যায়, কিন্তু চাপা দিয়ে যেতে যায় না। চাপা দিয়ে যেতে যায় হলো অনলাইনে, ফেসবুক ইউটিউবে চাপা দিয়ে যেতে পারবেন, যুদ্ধের ময়দানে পারবেন না। তো চাইনিজ মাল নিয়ে যে সর্বনাশ করছে ভেনিজুয়েলারা, বুঝছেন, চাইনিজ মাল কিনা যে সর্বনাশ করছে, এটা দেখা বাংলাদেশের ভাই বহুত কিছু শিকার আছে। ইভেন শুধু তাই না, পাকিস্তানের ভাইয়েরা তারা আমার বাংলা কথা বুঝবেন না, কেউ যদি উর্দুতে তর্জমা করে তাদেরকে বুঝাতেন তো ভালো। ভাই আপনারাও জানি আপনাদের সাথে চায়নার অনেক ভালো সম্পর্ক, কিন্তু যেসব চায়না মাল সামাল আপনারা কিনে রাখছেন ভাই, এগুলি কিন্তু বিপদে কাজে আসবে না। সত্যি সত্যি অন ডিক্লেয়ার যদি ভারত আপনাদের সাথে স্টেট ফাইট করে, বুঝছেন, সিরিয়াস হবে স্টেট ফাইট করে, ভাই আপনাদের কিন্তু টেকা কঠিন হয়ে যাবে। কারণ যে মাল আপনারা নিয়ে বলেছেন এটা নিয়ে কিন্তু ভাই বিরাট প্রশ্ন। কারণ ওই যে ভিডিওতে বললাম চাপা দিয়ে ইউটিউব ফেসবুকে যেতে যাবে, যুদ্ধের ময়দানে যেতে যাবে না। তো ভাই যে মালটাল অলরেডি আপনারা চায়না থেকে কিনছেন, পাকিস্তানি ভাইদের বলতে একটু চেক টেক করেন। আর বাংলাদেশে বলবো ভুলেও ভাই চাইনিজ মাল কেনার দরকার নেই, এরা হলো চাপাবাজি বেশি করে, বুঝছেন, 101টা আপনাদেরকে ধুন ফুন বুঝাইবো, ওই পয়সা পয়সা দিবেন, ওই সব পাঠাইবো, কিন্তু আসল রিয়াল যুদ্ধ যখন লাগবে এগুলো শালা কোনো কামই আসবে না। যেটা হলো ভেনেজুয়েলাতে আমরা দেখলাম আমেরিকার সামনে দাঁড়াইতেই পারেনি। এখন আমেরিকা তো আত্মবিশ্বাসের দিক থেকে আরও কনফিডেন্ট হয়ে গেছে, বুঝছেন? আমেরিকা এখন তাদের কনফিডেন্টের দিক থেকে আরও এক ধাপ এগিয়ে গেল। কীভাবে এগিয়ে গেল? এখন যে প্রক্সি ওয়ার তারা চায়নার সাথে করলো, চায়না যে এতদিন চাপাবাজি করেছে, তাদের এই রাডার হ্যান রাডার ত্যান রাডার হ্যান করেন গা ত্যান করেন গা, কোনো কামই আসেনি ভেনেজুয়েলাতে। এখন যদি কোনোদিন আমেরিকা ডিসিশন নেয়, তো পুরো যারা শালাই ওই বেইজিং গিয়ে শি জিনপিংকে তুলে নিয়ে আমার মনে হয় এও সম্ভব, এও সম্ভব। বললাম না যে চাপা দিয়ে ফেসবুক ইউটিউবে জয় করা যাবে, বাস্তবে তো জয় করা যাবে না। আমেরিকা তো সেটা কইরা দেখাইছে, কোন দিন শালা শি জিনপিং রেখে তুলে নিয়ে আয়। এইটা নিয়ে আরেকটা ভিডিও করুন না, আপনারা দেখেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সালাম।